আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা blog দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দশ শেষ করে এগারোতে পা রাখলো মাশরাফি। এই এগারো বছরে মাশরাফি আমাকে পরিপূর্ণ মা না ডাকলেও মা হওয়ার প্রথম অনুভূতিটা আমি মাশরাফি থেকেই পেয়েছি। আলহামদুলিল্লাহ। মাশরাফি যেমন স্পেশাল, তেমনি আমার কাছে ও অনেক বেশি স্পেশাল, কারণ প্রথমবার ও আমাকে মা হওয়ার এই অনুভূতিটা দিয়েছিল। তো আল্লাহ তাআলা আসলে যেটা করেন ভালোর জন্য করেন, এটা সবাই বলে, আবার আমি এটাই মানি যে আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন। আল্লাহ তাআলা যেভাবেই আমাকে দিয়েছে মাশরাফিকে, আমি কিন্তু সেভাবেই শুকরিয়া আদায় করছি। অনেক মানুষের অনেক অ্যালার্জি চুলকানি আছে, বাট আমার কাছে মাশরাফিকে নিয়ে কখনো ওভাবে ফিল হয় না, বরঞ্চ ওর আমি মা যে সেটা ভেবে আমার অনেক ভালো লাগে, অনেক প্রাউড ফিল করি যে আমি মাশরাফির মা। তো আজকের দিনটা যেহেতু মাশরাফির, তো মাশরাফির জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করব। মানে ওর খাবার দাবার পছন্দ, ওর খাবার দাবার বাহিরে তো ওর ভাবনা চিন্তা তেমন একটা নাই। তো সকাল সকাল ওকে আলু ভাজি করে দিয়েছিলাম, অনেক বেশি খুশি হয়েছে। মানে আলু ভাজিতে সে এত বেশি খুশি, তো ওকে যেহেতু খুশি করব, সেটা কি হোক, আলু ভাজি হোক না পান্তা ভাত হোক, যে যাতে খুশি হয় ওকে আমি সেটাই দিয়েছি। আলু ভাজি যদি ওর জন্য ক্ষতিকর, তারপরে ওকে আলু ভাজি দিয়েছি, কারণ একদিনের জন্য আর কিছু হবে না। তো যাই হোক, ওর জন্য বিরিয়ানি রান্না করেছি, কারণ বিরিয়ানিটা ওর পছন্দ। আর বাহিরের যে কেনা মশলা সেটা দিয়ে ও তেমন একটা পছন্দ করে না। আমি যে বাসায় মশলা বেটে বিরিয়ানি রান্না করি এটা অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য আমি মশলা বেটে বুটে তারপর বিরিয়ানি রান্না করেছি। তো আজকের দিনে আসলে আমার একটা খুশির দিন বা শান্তির দিন। এই দিনে আমার অনেকগুলো কষ্টও আছে। অনেকগুলোর মধ্যে একটা হচ্ছে, গত বছর ঠিক এই দিনে মারিয়াম পড়ে ওর দাঁত ভেঙে গিয়েছিল, মাড়ি থেতলে গিয়েছিল। তো যার কারণে আমরা অনেক কষ্টের মধ্যে ছিলাম বা অনেক কষ্ট পেয়েছি। তো আজকের দিনটায় যদি আমি নামাজের জন্য আর কি যদি রেডি থাকতাম, তাহলে আমি সকালে উঠে তাহাজ্জুদ পড়তাম। আমার অনেক ইচ্ছা ছিল যে মারিয়ামের মাশরাফির জন্মদিনের দিনটা আমি এভাবেই শুরু করব, কিন্তু আমি আসলে নামাজের জন্য ফিরছিলাম না। মনের মধ্যে কয়েকদিন ধরেই একটা আর কি ভয় কাজ করছিল। তো আজকের দিনে কিন্তু আমাদের সাথে বিশাল রকমের একটা বিপদ ঘটে গিয়েছিল, কিন্তু আল্লাহর রহমত করেছে, আল্লাহর রহমতে কিছু হয়নি। সকালবেলা আমি চা খাচ্ছিলাম, মারিয়াম আমার কোলে উঠে বসেছে, আমাকে আদর করতেছিল। সেটা দেখে মাশরাফি দৌড়ে আমার কাছে এসেছে। তো আমি চেয়ারের উপরে বসা, মাশরাফিও আমাকে আদর করতেছিল। তো এই অবস্থায় কি হয়েছে, চেয়ারটা স্লিপ করে চেয়ার সহ আমি পেছনের দিকে পড়ে গিয়েছি। আর মারিয়াম পড়েছে, ওর আর কি মুখের অংশ পড়েছে, পিছনে আমি ওয়েট মাপা মেশিন রেখেছিলাম, তার উপরে ওর মুখের অংশ পড়েছে। তো ভাগ্যিস আমার হাতের সাপোর্ট ছিল, এ কারণে তেমন একটা কিছু হয়নি, ও মুখে ব্যথা পেয়েছে। তো বিশ্বাস করেন এক মুহূর্তের জন্য মনে করেছিলাম আজকের দিনটাই মাটি, কারণ আজকেও হয়তো মারিয়ামের এরকম ধরনের একটা বিপদ হয়েছে। তো কি বলবো, এই ব্যাপারটাই সকালবেলা আমি অনেক বেশি মর্মাহত হয়েছি। আর কেক কেটে জন্মদিন পালন করা এটা আসলে দুই তিন বছর ধরে আমি একদমই বাদ দিয়ে দিয়েছি। আমার কাছে একদমই ভালো ভালো লাগে না বা পছন্দ হয় না। গত দুই বছর ধরে দেখেছেন যে মারিয়ামের একটা জন্মদিনও আমি পালন করিনি ওভাবে। তো ওর জন্মদিনের দিন আমি এতিমখানায় বাচ্চাদের খাইয়েছি, ওর সেকেন্ড জন্মদিনে বন্যার্তদের টাকা দিয়ে দিয়েছি। তো মাশরাফির জন্মদিনে ওই রকমের কিছু করার ইচ্ছে ছিল না, মাশরাফিকে একটু খুশি করার চেষ্টা করব এই আর কি। তো মারিয়াম সে কি করেছে, সে তো আরও দশ দিন আগে থেকে আম্মু আজকে কত তারিখ ঘুম থেকে উঠে জিজ্ঞেস করে, আম্মু আজকে কত তারিখ। তো আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছে জিজ্ঞেস করতেছে আম্মু আজকে কত তারিখ। যখন শুনেছে আঠাশ তারিখ তখনই তো সে নাচানাচি শুরু করে দিয়েছে, আজকে ভাইয়ার বার্থডে, আজকে ভাইয়ার বার্থডে। তো কেলে দিয়ে অলরেডি একটা কেক বানিয়েছে মাশরাফির জন্য। আর লাস্টে মাস মারিয়ামের এত আগ্রহ দেখে ওর বাবা ছোট্ট একটা কেক নিয়ে এসেছে। আমাদের এইখানে স্থানীয়ভাবে যে কেকগুলো বানানো হয় এই কেকগুলো একদমই ভালো না, পুরোটাই ক্রিমে ভরা। শুধুমাত্র মারিয়ামকে খুশি করানোর জন্যই ওর বাবা কেকটা নিয়ে এসেছে। তো রাত বাজে দশটা, আমি কিছু করিনি, বসেছিলাম। তো ওর বাবা এসে বেলুন ফুলিয়ে দিয়েছে এবং কেক রেডি করে দিয়েছে। রেডি অর্ধেক সাথে সাথে মারিয়াম করেছে। সে তো ভীষণ রকমের খুশি, ভাইয়ের জন্মদিন পালন করবে। তো মাঝে মাঝে বলতেছিল যে happy birthday to you Mashrafe, ভুলে আবার মারিয়ামও বলে ফেলে মাঝে মধ্যে। গত কয়েকদিন ধরে প্রচুর ঠান্ডা, আর বাহিরে সকালবেলা হাঁটতে যাওয়ার কারণে আমার ঠান্ডা লেগেছে, আমার কথা কিন্তু নাকে বেঁধে বেঁধে আসছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার ভিডিওটা যারা দেখছেন বা শুনছেন একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ নাকে যখন কথা বাজে কথাগুলো কিন্তু একটু অন্যরকম লাগে, তো সেজন্য একটু কষ্ট করে দেখবেন। আর যারা ভিডিও দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখেন মারিয়ামের অবস্থা। মারিয়াম তো সে তো কি করবে দিশা পাচ্ছিল না, এতগুলো বেলুন একসাথে দেখছে, আবার কেক তো এই প্রথমবার ওর সামনে এত বড় কেক এসেছে, কেক দেখেছে, এতদিন তো ছোট ছোট কেক খেয়েছে।
অনেক আপুরা ইনবক্সে মাশরাফিকে শুভেচ্ছা দিয়েছেন, মাশরাফির জন্য দোয়া করেছেন। আপনাদের একদম মন থেকে আন্তরিকভাবে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি সবসময় বলি আপনারা আমার একটা পরিবার, আপনারা আমার সেকেন্ড পরিবার। প্রথম পরিবার আমার এটা, আর সেকেন্ড পরিবার আপনারা। আর বাকি যারা আছে, যারা রিলেটিভস, আসলে তাদেরকে আমি কোনো গোনাই ধরি না। মানে ধরেন আমাদের কোনো স্পেশাল ডে বা আপনার আমাদের ভালো মন্দ কোনো দিনে আমার রিলেটিভসরা যারা আমাদেরকে সাধারণত আর কি একটা শুভেচ্ছা বার্তা যারা না দেয়, তাদের সাথে আমি কোনো সম্পর্ক রাখি না। বিশেষ করে আমার সন্তানদেরকে যারা না ভালোবাসে বা আমার সন্তানদেরকে যারা মনে না করে, বিশ্বাস করেন তাদের মূল্যায়ন আমার কাছে চারানারও নাই। আর তাদের স্পেশাল ডেতে আমি কখনো থাকি না বা থাকার চেষ্টাও করব না ফিউচারে। বিশ্বাস করেন আপনাদের এত আন্তরিকতা, এত ভালোবাসা আমি পেয়েছি, মাঝে মধ্যে আমি নিজেও অবাক হয়ে যাই যে আপনারা আমাকে কেন এত ভালোবাসেন। আর ভালোবাসা জিনিসটা আমার লাইফে খুবই কম আর কি, খুবই কম, যার কারণে আপনাদের প্রতি আমার এত বেশি ভালোবাসা। বিশ্বাস করেন আপনারা, আপনাদের প্রত্যেককে আমি আমার পরিবার মনে করি। আর আমার পরিবার বা আমার আত্মীয় স্বজন যারা আছে, যারা রিলেটিভস বা যারা কাছের মানুষ, তারা বরাবরই আমাকে সবাই পাবলিক টয়লেটের মতো ইউজ করে। মানে তাদের যখন প্রয়োজন হয় না তখন আমার খুব দাম থাকে বা আমাকে ব্যবহার করে আবার তারা চলে যায়। মানে তাদের যখন বিপদ কেটে যায় বা তাদের যখন তারা তাদের মতো সুযোগ সুবিধা আবার পেয়ে যায়, অন্য আরেক জায়গায় সুযোগ সুবিধা পেয়ে যায়, তখন আসলে সবাই চলে যায়। তো সেই কারণে আমি আর কি অনেক আগে থেকেই ভেবে নিয়েছি, প্রতিজ্ঞা করেছি যে যারা আমার ভালো মন্দতে কাছে থাকবে না বা তা আমার স্পেশাল ডেতে আমার সন্তানদেরকে যারা শুভেচ্ছা বার্তা দিতে ই করে, তাদের কোনো জিনিসে বা তাদের ভালো মন্দ, তাদের স্পেশাল ডে, তাদের কোনো কিছুতে আমি কখনো থাকবো না, থাকি না, ফিউচারেও থাকবো না। একজন মায়ের কাছে তার সন্তানরা হচ্ছে সারা পৃথিবী। তার সন্তানরা যেখানে ভালো থাকবে বা যাদেরকে তারা ভালো চোখে দেখবে, তারাই হচ্ছে পরম আত্মীয়। মানে তাদের জন্য জীবন দিয়ে দিতেও দুইবার চিন্তা করা যায় না, যে একবারই তাদের জন্য একদম জীবন দিয়ে দেওয়া যায়। আর বিশেষ করে মাশরাফিকে যদি কেউ ভালোবাসে, বিশ্বাস করেন তার জন্য জীবন দিতে আমার দুইবার ভাবনা চিন্তা আসে না। আর মাশরাফিকে যাদের যারা ভালোবাসে তাদের প্রতি আমার যে এত বেশি সফট কর্নার কাজ করে আমি বোঝাতে পারবো না। ছোট্ট একটা ঘটনা বলি, আমাদের বাসায় একজন নতুন ভাড়াটিয়া এসেছে। মানে তাদের ফ্যামিলিটা আমার এত বেশি ভালো লেগেছে জানেন না, ফ্যামিলির প্রত্যেকটা লোক অনেক ভালো।
তো সেইখানে একজন আন্টি আছে, তো আন্টি কি করেছে, একদিন দেখেছে মাশরাফির ভাজি ভুজি বেশি পছন্দ। তো সেই আন্টি কি করেছে, বাসায় গিয়ে করলা এবং আলু ভাজি করে গরম ভাতের সাথে এসে মাশরাফিকে বসিয়ে মাশরাফির সামনে প্লেটটা দিয়েছে। মাশরাফি এত খুশি খুশি খাবারটা খেয়েছে। এই ছোট্ট একটু ব্যাপার দেখে জানেন আমার বুকটা একদম খুশিতে ভরে গিয়েছে। আর ওই আন্টির প্রতি আমার এত বেশি আর কি ভালোবাসা কাজ করে এখন, যেটা বলে বোঝাতে পারবো না। মানে এরকমের মাশরাফিকে যদি কেউ একটু ভালোবাসে তো তাদের প্রতি আমার অনেক ভালোবাসা কাজ করে। মাশরাফি স্পেশাল কি হয়েছে, ও আমার কাছে স্পেশাল। আমার সন্তানদের প্রতি যাদের ভালোবাসা নাই তাদের প্রতি আমার কোনো মায়া মহব্বত কিচ্ছু নাই, তাদেরকে আমি গোড়াই ধরি না। তো যাই হোক, পরের দিন সকালবেলা আমরা বাসা থেকে বের হয়েছি ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। আসলে আমাদের বাসার আশেপাশে তেমন কোনো ঘোরার মতো জায়গা নেই, আমাদের ঘুরতে হলে সেই জামালপুর মেইন টাউনে যেতে হয়। তো এখানে যে পার্ক লুয়েজ ভিলেজ, এই পার্কটা মারিয়ামের খুব বেশি পছন্দ। তো এখানটায় পছন্দ হওয়ার একটা কারণ ছিল, কারণ এখানে অনেকগুলো বানর ছিল, সেই বানরগুলো এখন বন অধিদপ্তর থেকে ছেড়ে দিয়েছে, যার কারণে মারিয়ামের একটু মনটা খারাপ। তো মারিয়াম মাশরাফি দুজনই আজকে বেশ খুশি হয়েছে, বেশ এনজয় করেছে। তো মারিয়ামের আর কি যেই আগ্রহ, এই আগ্রহের কারণেই আসলে এখন মাঝে মধ্যে বাহিরে বের হওয়া হবে। তো এখানে গিয়ে তো সে ভীষণ রকমের খুশি, প্লেনের ভেতরে ঢুকে বলে আম্মু আমি বিদেশে যাব, আমাকে প্লেনে উঠাও, বিদেশে যাব। তো প্রতিবার আমরা কি করি, গিয়েই পার্কের মধ্যে ঢুকি আর পরবর্তীতে আমাদের ক্ষুধা লেগে যায়, ওরা দুইজনই ক্ষুধার জন্য ব্যস্ততা দেখায়, আমরা বের হয়ে যাই আর এনজয় করতে পারি না। তো এবার কি করেছি, বাসা থেকে বের হয়ে বের হয়ে আমরা গিয়েছি। তো মারিয়ামকে একটা ড্রেস পরিয়েছিলাম প্রথমে বেগুনি কালারের, তো ওই ড্রেসটা এত মোটা যে মারিয়াম ঘেমে যাচ্ছিল। তো যার কারণে আমরা পার্কে না ঢুকে প্রথমে একটু মার্কেটের ভেতরে গিয়েছি, মাশরাফি এবং মারিয়ামের জন্য টুকিটাকি কেনাকাটা করেছি। এরপর আমরা খাওয়া দাওয়া করেছি, তারপর আমরা পার্কে গিয়েছি। আর পার্কে গিয়ে তো প্রত্যেকটা রাইডসে মারিয়াম উঠবে, তো অনেকগুলো রাইডসে উঠেছিল। আর কিছু কিছু ভিডিও আমি করেছিলাম, বাট ওই ক্লিপসগুলো কেন যেন আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে। তো লাস্টে আমি আমরা যখন এই বোর্ডে উঠেছি, বোর্ডে উঠবে মারিয়াম, সে যেই বোর্ডে হাঁস থাকে ওই হাঁসালা বোর্ডে উঠবে, এই প্লেন বোর্ডে উঠবে না। তো এই বোর্ডে ওঠার কারণ এখানে স্পেসটা একটু বেশি ছিল, যেহেতু পানির মধ্যে মাশরাফি তো একটু নড়াচড়া করবে, মারিয়াম সে তো নড়াচড়া প্রচুর করে, সে পারলে তো পুকুরের মধ্যে নেমে যায়।
তো এখানে ওঠার পরে আমার <laughs> চোদ্দোটা বেঁচে গিয়েছে। আমি সব কিছু সাদা পরেছিলাম। একজন আপু জানতে চেয়েছিলেন আমার বোরকাটা কোন পেজ থেকে কিনেছি। বোরকাটা কোন পেজ থেকে কিনেছি আপু আমার সেটা সঠিক মনে নেই, কিন্তু বোরকাটার কোয়ালিটি অনেক ভালো, কাপড়টাও অনেক ভালো। কিন্তু ওই যে বোটে ওঠার কারণে নিচে যে কালো কালো ময়লা ছিল, সেই ময়লা পুরোটা আমার বোরকার মধ্যে লেগে গিয়েছে। তো যাই হোক, ব্যাপার না, ওটা বাসায় আসলে ক্লিন করলে ক্লিন হয়ে যাবে। তো ওদের দুই ভাই বোনের যেই পরিমাণ খুশি আমি আজকে দেখেছি, মারিয়াম বারবার জিজ্ঞেস করতেছিল মাশরাফিকে, ভাইয়া তুমি খুশি হয়েছো, ভাইয়া তুমি খুশি হয়েছো। মানে নিজে যে অনেক বেশি খুশি হয়েছে সেটা আর কি প্রকাশ করতে পারতেছে না। মাশরাফির কাছ থেকে জানতে চাই, তুমি কি অনেক খুশি হয়েছো, তুমি কি অনেক খুশি হয়েছো? তো প্রতিবার বাহিরে যাওয়ার পর কি হয়, মাশরাফি অনেক ঝামেলা করে, কান্নাকাটি করে। তো যেইটা হচ্ছে ক্ষুধার কারণে হয়। তো আজকে সেও বেশ মন খুলে এনজয় করেছে। আমরা একদম সন্ধ্যা পর্যন্ত পার্কে ছিলাম। সন্ধ্যার পরে আবার একটু একটু শীত পড়া শুরু করেছে, তখন আবার মারিয়াম ড্রেস চেঞ্জ করেছে। আজকে প্ল্যান করেছিলাম আমরা সবাই সাদা পরবো। তো আমি এই বোরকাটা আগেই কিনেছিলাম, তখন আমার পরনে লাগতো না, একটু টাইট টাইট হতো। এখন কিন্তু অনেক ডিল হয়ে গিয়েছে। তো সবাই সাদা পরবো। কি করেছে মারিয়াম, সে বেগুনি পরবে, সেই ড্রেস ছাড়া অন্য কিছু পরবে না। আর মাশরাফির সাদা টি শার্ট খুঁজে পাইনি। মাশরাফির বাবাকে সাদা পাঞ্জাবি পরতে বলেছিলাম, সেও সাদা পাঞ্জাবি পরবে না। তো অবশেষে কি করেছে, সবাই আমার হিজাবের সাথে ম্যাচিং করেছে। আর মারিয়ামের পরনে যে টি শার্টটা না, এই টি শার্টটা মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে ফুটপাত দিয়ে কিনে দিয়েছি। তো মারিয়ামকে নিয়ে গিয়েছি যে ওকে একটু ড্রেস কিনে দেব, কিন্তু কি হয়েছে, শুক্রবার কোনো দোকান খোলা নাই। ফুটপাতে একটা দোকান পেয়েছি, সেখান থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে দিয়েছি। একটু ম্যাচিং হয়েছে, ম্যাচিং করেই কিনেছি। আজকের blog আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।